আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের ফাইনালে রংপুর রাইডার্সের মুখোমুখি হচ্ছে গায়ানা অ্যামাজন। উনিশে জুন ভোর পাঁচটায় গায়ানার ঘরের মাঠে গায়ানার মুখোমুখি হচ্ছেন রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স রংপুর রাইডার্স। যদিও গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে ফাইনাল খেলেছে রংপুর রাইডার্স এবং গায়ানা অ্যামাজন, এবারও দ্বিতীয় আসরেও রংপুর রাইডার্স এবং গায়ানা অ্যামাজন ফাইনালে উঠেছে। এখন দেখা যাবে রংপুর রাইডার্স কি দ্বিতীয় শিরোপা জিতবে নাকি গায়ানা অ্যামাজন তাদের প্রথম শিরোপা জিতবে। প্রতিশোধ নিবে রংপুরের সাথে। প্রথম শিরোপা খুইয়েছে রংপুরের সাথে, এবার দ্বিতীয় শিরোপা কি সে রংপুরের বিপক্ষে জিতবে সেটা দেখা যাবে আগামীকাল। তবে যেই দল জয়লাভ করবে তারা পাবে তেরো কোটি টাকার প্রাইজ মানি, যেটা বাংলাদেশি টাকার তেরো কোটি টাকা। সেটা রংপুর না হয় গায়ানা অ্যামাজন, দুই দলের এক দল জিতবে। তবে ম্যাচের hot favourite Rangpur Riders. Rangpur group পর্বের এক ম্যাচও পরাজয় বরণ করেনি, বরঞ্চ প্রত্যেকটি ম্যাচ জিতছেন। যদিও শেষ ম্যাচে বৃষ্টির কারণে ম্যাচটি ড্র হয়েছে। আর গ্লোবাল সুপার লিগের প্রথম রাউন্ডে রংপুর রাইডার্সের বিপক্ষে হেরেছে গায়ানা অ্যামাজন। পরবর্তী তিন ম্যাচ জিতে ফাইনালে উঠেছেন গায়ানা। আমরা আশা করব রংপুর রাইডার্স গায়ানা অ্যামাজনকে হারিয়ে দ্বিতীয় শিরোপা গড়ে তুলবে। এটা বাংলাদেশের জন্য আনন্দকর হবে। রংপুর রাইডার্সের জন্য শুভকামনা। ইনশাআল্লাহ রংপুর রাইডার্স বাংলাদেশে আরেকটি শিরোপা এনে দেবে।